দেখুন, যখনই কোনো রোগ হয়, আমাদের রোগীরা কিন্তু ভয় পেয়ে যায় যখনই আমরা অপারেশনের কথা বলি, যে স্যার অপারেশন শুনলে তো ভয় লাগে। আমি যখন রোগীর চেয়ারে বসি, আমিও কিন্তু সেম, যে অপারেশন শুনলে কিন্তু আমার নিজেরও খুব ভয় লাগে যে স্যার অপারেশন ছাড়া অল্টারনেটিভ ওয়ে আছে না। বেসিক্যালি অপারেশন একটা চিকিৎসার পার্ট। আমরা কিন্তু অপারেশন তখনই করি যখন সেটা অপারেশন করলে তার রেজাল্টটা ভালো হবে, সেটা মেডিসিন দিয়ে, ওষুধ দিয়ে বা থেরাপি বা ব্যায়াম করে ভালো পর্যায়ে যাবে না। এখন কিছু কিছু ক্ষেত্রে আসলে রোগীরা অপারেশন করতে চান না। আমি নিজেও হয়তো অ্যাজ এ পেশেন্ট হিসেবে আপনাদের সাথে যখন বসতাম, আপনাদের কাছে মতো পেশেন্ট হিসেবে আসতাম, আমিও চাইতাম না। বাট আমরা তখনই অপারেশনের কথা বলি যখন সেটার রেজাল্টটা অপারেশন করলে ওষুধ বা ব্যায়াম ছাড়া ভালো হবে। তখন সব রোগীর অপারেশন লাগে না, কিন্তু এক্ষেত্রে কিন্তু একজন ডক্টর রোগী দেখে রোগীর ডায়াগনোসিস করে কনফার্ম হলে তবেই কেবল নিশ্চিত হতে পারে যে এটা অপারেশন করা যাবে কিনা বা অপারেশন করা লাগবে কিনা। তাই এক্ষেত্রে আপনার রেজিস্টার্ড অর্থোপেডিক সার্জনের উপর সম্পূর্ণ আস্থা রাখবেন। তিনি যেটা আপনার জন্য ভালো হবে সে সাজেশনটা গ্রহণ করবেন। আশা করি ভবিষ্যৎ জীবনটা আপনারা ব্যথামুক্তভাবে কাটাতে পারবেন। হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।